এক একটা গ্রন্থ পড়েছে, আশা তৈরি হয়ে গেল। ওই সময় তিনি একজন তৎকালীন সময়ে আল্লাহ বললেন, আমি ইসলাম সম্পর্কে যতটা জেনেছি পৃথিবীর জমিনে এর চাইতে বড় শ্রেষ্ঠ ধর্ম কিছুই থাকতে পারে না। এই মুহূর্তে আপনি যদি আমাকে কলেমা পড়ে মুসলমান বানিয়ে দেন, আমি এই মুহূর্তে ইসলামের বাণী কলেমা পড়ে জীবনে তরে মুসলমান হয়ে যাব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, জওয়ানেরা, যুবকেরা, এ কারণেই বললাম দুনিয়া জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাগুলোকে উদ্দেশ্য করে বললেন, আমার বান্দারা শুনে রাখো, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। গোটা পৃথিবীর জমিনে দশ হাজার ধর্ম রয়েছে, তার মধ্যে আমি স্রষ্টা আমার কাছে একমাত্র গ্রহণযোগ্য ধর্ম, আর বাকিগুলা হলো বর্জনীয়। গ্রহণযোগ্যতার যে ধর্ম জায়গা পেয়েছে ওই ধর্মের নাম হলো ইসলাম। এ কারণে আমার ভাইয়েরা, জওয়ানেরা, বিশ্বনবী রহমাতুল লিল আলামিন নবী দুনিয়া জমিনে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আমার নবীর যে অনবদ্য অবদান, আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন নবী বললেন, আয় আমার সাহাবীরা শুনে রাখো, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আমি আল্লাহ নবী বলে দিলাম, ইসলামটাকে যদি মেনে নাও, ইসলামটাকে যদি পরিপূর্ণতার সঙ্গে মেনে নিতে পারো, দুনিয়া জমিনে শান্তি পাবে, মরণের পরে আল্লাহর কঠিন আযাবে জাহান্নাম থেকে তুমি রেহাই পাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এই কারণে পবিত্র কোরআন দুই নাম্বার পারা, সূরার নাম হলো সূরাতুল বাকারা, দুইশত আট নাম্বার আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা বিশ্বের ইমানদার বান্দাগুলোকে উদ্দেশ্য করে ঘোষণা দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আমিন বলে, আয় আমার বান্দা বান্দিরা শুনে রাখো, পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করো, কিছুটা ভেতরে আর কিছুটা বাইরে, এমন করলে তো তুমি অবশ্যই আক্রান্ত হবে। আর দুনিয়া জমিনে ইসলামটা যদি পরিপূর্ণতার সঙ্গে মেনে নিতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিলাম, দুনিয়া জমিনে কোনো জালিম তোমার উপরে জুলুম করতে পারবে না। দুনিয়া জমিনে যতদিন বেঁচে থাকবে জালিমের জুলুম তোমার কাছে টিকবে না, যেমন ভাবে টিকতে পারেনি দুনিয়া জমিনে সম্ভ্রান্ত ব্যক্তি, নাম হলো তার মিস্টার ফেরাউন। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে মারার জন্য এত ষড়যন্ত্র জাল বেচালো। তৎকালীন মিশরের জমিনে আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে মারার জন্য ফেরাউন রেড অ্যালার্ট জারি করে দিয়ে বলেছিল, ওরে মিশরের নারীরা, আজ থেকে যদি কারোর কোনো পুত্র সন্তান জন্মগ্রহণ করে, ওগুলোকে তোমরা তোমরা তাদেরকে উপযুক্ত ওই ঘরেতে তোমরা গলা টিপে হত্যা করবে। বিশ্বের ইতিহাস প্রমাণ দেয়, বিশ্বের ইতিহাস বলে সেই সময় দুনিয়ার জমিনে নর পিশাচের পরিচয় দিয়ে ওই সময় ফেরাউন আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের গতিরোধ করার চেষ্টা করলো, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে তুমি রণকৌশল তৈরি করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা তোমার সমস্ত রণকৌশল গুলাকে দুনিয়ার জমিনে ভুলুণ্ঠিত করে দেব এবং এক পর্যায়ে লক্ষ্য করে দেখা যাবে তোমার কৌশলের উপরে আমি আল্লাহ পাক আমার কৌশলটা বিজয় লাভ করবে। এ কারণে আল্লাহর নবী হযরত নবী মুসা আলাইহিস সালামকে মারার জন্য শত শত হাজার হাজার সেই সময়ে মিশরের অসংখ্য শিশুদেরকে হত্যা করা হলো। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে রোধ করতে পারে না। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে আম্মা জান যখন তাকে এইভাবে এমনি সমুদ্রের ভিতরে তাকে নিক্ষেপ করে দিল, ভাসতে ভাসতে যখন ফেরাউনের ঘরের দরজার গোড়ায় দাঁড়িয়ে আসিয়া ওই সময় তুলে নিয়ে বাচ্চাটাকে নিয়ে আল্লাহ নবী হযরত নবী মুসা আলাইহিস সালামকে নিয়ে যখন ফেরাউনের রাজ দরবারে গিয়েছে, আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের চেহারা দেখে ফেরাউনের অন্তরে এবার একটু খুঁতখুঁতুনি শুরু হয়েছে, এই ছেলেটা আমার দিকে এরম করে তাকায় কেন? পুরো ড্যাব ড্যাব করছে রে, আর ওর অন্তরে না পুরো খাবি খাওয়া শুরু হয়েছে। আসিয়ারে ডেকে বলতে, হারা তুই কারে তুললেছিস একবার দেখ না, যেরাম করে তাকিয়ে রেস না যেন বুকের পানি সব শুকিয়ে যায় রে, এ সেই মুসা নয় তো। আল্লাহ নবী হযরত মুসা আলাইহিস সালাম ওই সময় ফেরাউনের দাড়িটা ধরে সজোরে টান দিয়ে ফেরাউন এবার জ্বালা যন্ত্রণায় ছটফট করতে লেগেছে। ওই সময় আসিয়া বলে, আপনি যদি এর প্রতি সন্দেহ করেন তাহলে একটা বার পরীক্ষা নিয়ে নেন। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের সামনে দুটো পাত্র দেওয়া হলো। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের সম্মুখে দুটো পাত্র রাখা হলো। একটা পাত্রে আগুনের কুণ্ড রাখা হয়েছে, অপর পাত্রে সোনা রাখা হয়েছে। ওই সময় ফেরাউন বলল, বাচ্চা যদি মুসা না হয়, বাচ্চা যদি অন্য কোনো বাচ্চা হয়, তাহলে অবশ্যই সে কখনো সোনায় হাত দিতে পারে না। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ওই সময় আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাকের অর্ডার অনুযায়ী সোনাতে হাত দিয়ে হাতটাকে যখন আগুনে প্রদান করেছে, ওখান থেকে একটা আগুনের অঙ্গার নিজের গালেতে দেওয়ার কারণে আল্লাহ নবী মুসা জীবনে তরে তোতলা হয়ে গেছিল। এ কারণে পৃথিবীর জমিনে আল্লাহ যত নবীদেরকে পাঠিয়েছিলেন তার মধ্যে সবচাইতে জালালি নবী নাম হলো তার কি? তার কারণ দেখবেন, কোনো মানুষ যদি একটু কথা বলতে যায় আর কথাটা যদি একবারের জায়গায় দুবার বলতে হয়, মানে বেঁধে যাচ্ছে। আচ্ছা, রাগের পরিমাণ বাড়বে না কমবে? হ্যাঁ, পরিষ্কার মানুষকে বোঝাতে পারছে না। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম আস্তে আস্তে বড় হতে লাগে। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার মুসাকে ডেকে বললেন, আয় আমার নবী মুসা, এবারে ফেরাউনের বাড়িতে তুমি একটা বারের জন্য আমার ইসলামটা প্রচার করতে লাগো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে মারার জন্য এত চেষ্টা করার পরেতেও আল্লাহ নবী মুসার গতি কেউ রোধ করতে পারে না। এ কারণেই তো বললাম, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। দুনিয়ার জমিনে শয়তানের পদাঙ্ক মেনো না, শয়তান হলো তোমার জন্য প্রকাশ্য শত্রু। কেননা তুমি যখন আল্লাহর রাস্তায় কোনো সৎ আমল নেক আমল করতে যাবে, শয়তান তোমার অন্তরে দাগা দিয়ে বলবে, এখনো কি খোকা তোর বয়স হয়েছে? দেখবা গ্রামে কিছু কিছু মুরব্বী চাচা আছে, ষাট বছর বয়স, চাচারে যদি ডেকে বলা হয়, চাচা বয়স তো অনেক হলো, এবার অন্তত নামাজটা ধরো। বলতে হারা খোকা, চুল তো এখনো পাক ধরিনি, হাত এবং পা এখনো এরকম বেঁকে বসির মতো আংটা হয়নি, তো ওগুলো একটু এরকম বেঁকুক।